कुछ लोग मुझे कभी कभी पूछते हैं कि आपकी सफलता का रहस्य क्या है, ऐसा मुझे पूछते हैं। मैं हर एक को जवाब नहीं देता हूं। कोई रेस्टोरेंट वाला अपना किचन दिखाता है क्या?
Not against petrol and diesel or fossil fuel. Sometimes unnecessary my statement is misinterpreted in the media. Import substitute, cost effective, pollution free and indigenous. It's a really a million dollar question to all of you that in our own country we need to make the import of twenty-two lakh crore is not a challenge for the country.
ভারতের হাতে লাগলো এক এমন জিনিস যা তাকে কিছুদিনের মধ্যে পৃথিবীর নাম্বার ওয়ান পজিশনে নিয়ে চলে যেতে পারে। ভারতের সবচেয়ে প্রধান সাগরগুলির মধ্যে অন্যতম আরব সাগর। এই সাগরের মধ্যে লুকিয়ে রয়েছে অনেক রহস্য, কিন্তু যখনই এই জায়গাকে আমরা একটু বেশি এক্সপ্লোর করি তখনই খুঁজে পাই সৃষ্টির চাবিকাঠি। হ্যাঁ, এখানেও ঠিক এমনই ঘটেছে যা ভারতের ফিউচারকে নিমেষের মধ্যেই বদলে দিতে পারে। আরব সাগরের গভীরে, যেখানে নীরবতার মাঝখানে ভারত বছরের পর বছর অনুসন্ধান চালিয়ে এসেছে, অবশেষে এখানে পাওয়া গেছে এক মহামূল্যবান সাফল্য, যা দেখে চীন, আমেরিকা, রাশিয়া সবাই অবাক হয়ে গেছে। ঠিক কী ঘটেছে, ভারত কি খুঁজে পেয়েছে, সবটাই জানবেন আজকে। তার আগে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। সকলকে আমাদের চ্যানেল পুরাণ কথায় স্বাগত। আজকে আপনারা জানবেন ভারতের হাতে লাগলো বড় চাবিকাঠি। ভিডিওতে এগোনোর আগে সবাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভারতের মুম্বাই অফশোর বেসিনে খুঁজে পাওয়া গেছে বিপুল পরিমাণ খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাসের মজুদ। এই খবর প্রথমে নীরবে ঘোষণা করা হলেও দেশের জ্বালানি ভবিষ্যতের দিক থেকে এটি এক যুগান্তকারী মাইল ফলক। দীর্ঘদিন ধরেই ভারত বিদেশি তেল আমদানির ওপর নির্ভরশীল, যার ফলে বৈদেশিক মুদ্রা ব্যয় হয় হাজার হাজার কোটি টাকা। কিন্তু এবার এই সাফল্যের ফলে দেশের জ্বালানি খাতে আসবে স্বস্তি এবং স্বনির্ভরতার পথে এক বিশাল পদক্ষেপ নেওয়া সম্ভব হবে। ওএনজিসির অনুসন্ধানী দল বহু প্রযুক্তি এবং গবেষণা ব্যবহার করে সমুদ্রের গভীরে এই উৎসের অবস্থান চিহ্নিত করে, যা শুধুমাত্র উৎপাদনের দিক থেকে নয়, কৌশলগত এবং ভূ রাজনৈতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ।
মুম্বাই উপকূলে এই খনিজ সম্পদের খোঁজ ভারতকে নতুন করে জ্বালানি রপ্তানিকারক দেশ হওয়ার সম্ভাবনা যোগায়। বিশেষ করে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে শক্তির নেতৃত্বভার গ্রহণ করার উপযুক্ত ক্ষেত্র তৈরি করে দেয়। এছাড়াও এই তেল এবং গ্যাস উত্তোলন প্রকল্প তৈরি করবে নতুন কর্মসংস্থান, অবকাঠামো এবং শিল্প জোন, যা মুম্বাই এবং তার আশেপাশের অঞ্চলের অর্থনীতিকে এক নতুন গতিতে এগিয়ে নিয়ে যাবে। আন্তর্জাতিক বাজারে যখন তেলের দাম অস্থির, তখন ভারতের নিজস্ব উৎস আবিষ্কার দেশের জন্য অর্থনৈতিকভাবে রক্ষা কবচের মতো কাজ করবে। অনেকে বলছেন এটা শুধু একটা খনি নয়, একটি কৌশলগত বিজয়, যেটি বিশ্বজুড়ে ভারতের শক্তির রাজনীতির মানচিত্রে একটি নতুন অধ্যায় যোগ করতে চলেছে। মুম্বাই অফশোর বেসিনে সম্প্রতি যে তেল এবং গ্যাসের অনুসন্ধান পাওয়া গেছিল তা শুধু পরিমাণে নয়, প্রযুক্তিগত এবং ভূতাত্ত্বিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নতুন আবিষ্কারের এলাকা মূলত ডিপ ওয়াটার জোনে অবস্থিত, যেখানে সমুদ্রের গভীরতা বারোশো মিটার ছাড়িয়ে গেছে। এই ধরনের এলাকায় অনুসন্ধান করা অত্যন্ত চ্যালেঞ্জিং, কারণ উচ্চ চাপ, নিম্ন তাপমাত্রা এবং প্রবল স্রোত প্রতিটি পদক্ষেপকে জটিল করে তোলে। তবে ওএনজিসি আধুনিক সিসমিক ইমেজিং প্রযুক্তি এবং রোবোটিক ড্রিলিং প্ল্যাটফর্ম ব্যবহার করে এই গভীরের জ্বালানি সম্পদ চিহ্নিত করতে সক্ষম হয়েছে। বিশেষজ্ঞদের মতে এখানে যে গ্যাস পাওয়া গেছে তা উচ্চ তাপমাত্রায় দাহ্য, অর্থাৎ এটি প্রক্রিয়াকরণ ছাড়াই সহজে বিদ্যুৎ উৎপাদনে ব্যবহার করা যেতে পারে। আরও উল্লেখযোগ্য বিষয় হল, আবিষ্কৃত স্তরগুলোতে লাইট ক্রুড অয়েল রয়েছে, যা আন্তর্জাতিক বাজারে চাহিদা সম্পন্ন এবং পরিবেশ বান্ধব। এই ধরনের তেল শোধনাগারে রূপান্তর করতে কম খরচ হয়, ফলে ভারতের রিফাইনারিগুলো বেশি লাভজনকভাবে কাজ করতে পারবে। এছাড়া এই প্রকল্পে জাপান, রাশিয়া এবং মধ্যপ্রাচ্যের কিছু দেশ প্রযুক্তি সহযোগিতার প্রস্তাব দিয়েছে, যা এই আবিষ্কারের আন্তর্জাতিক গুরুত্ব আরও বাড়িয়ে তোলে। ভারত সরকার ইতিমধ্যেই একটি মাল্টিফেজ ডেভেলপমেন্ট প্ল্যান তৈরি করেছে, যার মধ্যে সাবমেরিন পাইপলাইন, অফশোর রিগস এবং স্বয়ংক্রিয় ট্রান্সমিশন হাব অন্তর্ভুক্ত থাকবে। এই প্রকল্প চালু হলে আগামী পাঁচ বছরে ভারতের তেল আমদানি কুড়ি থেকে পঁচিশ শতাংশ অবধি কমে যেতে পারে। তবে এই সাফল্যের মধ্যেও কূটনৈতিক চাপও রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীন এমন সাগর অঞ্চলে ভারতের আধিপত্যকে নজরদারির মধ্যে রেখেছে। বিশেষ করে চীন একে ব্লু এনার্জি ডমিন্যান্স বলে মন্তব্য করেছে। এই প্রতিক্রিয়াগুলো বোঝায় ভারতের এই আবিষ্কার শুধু জ্বালানি নয়, এটি এক প্রকার নীরব কৌশলগত বিপ্লব, যার অভিঘাত ভবিষ্যতে আরও গভীরভাবে অনুভূত হবে। খবর শোনার পর অনেক বৈদেশিক শক্তি উদ্বিগ্ন, কারণ এই আবিষ্কার বিশ্ব জ্বালানি রাজনীতির ভারসাম্য বদলে দিতে পারে।
এতদিন ভারত ছিল বিশ্ববাজারে বড় আমদানিকারক, কিন্তু এখন যদি নিজেই বড় উৎপাদক হয়ে ওঠে তাহলে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে আমেরিকা, রাশিয়া, এমনকি চীন সবার অর্থনৈতিক এবং কৌশলগত পরিকল্পনায় পরিবর্তন আসবে। বিশেষ করে যারা তেলের মাধ্যমে ভারতের উপর প্রভাব খাটাতো তাদের দখল এবং প্রভাব ধীরে ধীরে ক্ষয় হতে শুরু করবে। এটাই তাদের সবচেয়ে বড় ভয়। প্রথমত সৌদি আরব, ইরান এবং ইরাক উদ্বিগ্ন, কারণ এশিয়ায় তাদের জ্বালানি বাজারের বড় ক্রেতা ভারত। যদি নিজস্ব উৎপাদনে স্বনির্ভর হয়ে যায় তাহলে তাদের রপ্তানি কমে যাবে এবং মার্কেটে অনেক লস হবে। চীন এই খবরে বেশি অস্বস্তিতে রয়েছে, কারণ ভারত যদি জ্বালানিতে শক্তিশালী হয় তাহলে সীমান্ত এবং সামরিক কৌশলে তার প্রভাব আরও বাড়বে। আমেরিকা এবং রাশিয়া উভয়ই ভারতকে জ্বালানির মাধ্যমে প্রভাবিত করতে পারত, এখন সেই নিয়ন্ত্রণ দুর্বল হবে। আর জাপান এবং দক্ষিণ কোরিয়া চিন্তিত, কারণ ভারত শক্তিশালী এনার্জি প্রডিউসার হলে এশিয়ার অর্থনৈতিক ভারসাম্য বদলে যাবে। সব মিলিয়ে ভারতের এই আবিষ্কার শুধু তেল নয়, একটি কৌশলগত গেম চেঞ্জার হিসেবেই ধরা হচ্ছে। বন্ধুরা, এই খবর শুনে আপনাদের প্রতিক্রিয়া কি? এবার ভারত কি হয়ে যাবে নাম্বার ওয়ান? এবার ভারত থেকেই সবাইকে তেল ইম্পোর্ট করতে হবে। বুঝতেই পারছেন অনেক দেশ চাপে পড়ে যাবে। আজকের ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে ভক্তির সঙ্গে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আরও এরকম দরকারি আপডেট পেতে পুরাণ কথা অফিসিয়াল চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো একটি দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ।